গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ঘরে বানানো ঘি, দিয়ে দেবো সামান্য হলুদ। এবার এটাকে ভালো করে মেখে নেব। তো আদা বাটা দিতে ভুলে গেছিলাম, তো আদা বাটা দিয়ে দিচ্ছি সামান্য। মাখা হয়ে গেছে, ঢেকে রেখে দেব। অল্প তেল দেব, তারপরে দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো চালগুলো। ভালো মতন এটাকে ভাজতে হবে। দিয়ে দেবো গরম জল। দিয়ে দেবো চিনি আর কেশর।